রোদ্দুরেতে ডিম ভাজা, রোদ্দুরেতে ডিম ভাজা।
নিজে হাতে ডিম ভাজা বানিয়ে ডিম ভাজা খাওয়ার মজাটাই আলাদা।
এই হলো ডিম। Hello, welcome back to another video. আজকের ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকে আমি কি ভিডিও করতে চলেছি। কদিন ধরেই আমার মানে ফেসবুকে প্লাস ইউটিউবে সব জায়গাতেই আমি দেখতে পাচ্ছি যে সবাই রোদ্দুরের মধ্যে ডিম ভাজছে। তো এই বিষয়টা বেশ আমার ইন্টারেস্টিং লেগেছে। তো তাই আমিও ভাবলাম যে আমার চ্যানেলেও এরকম কেন ভিডিও একটা থাকবে না। তো তাই আজকে আমি প্রমাণ করতে চলে এসেছি যে আদৌ কি রোদ্দুরের মধ্যে ডিম ভাজাটা কি সম্ভব। তো সেই জন্যই কিন্তু আজকে আমি সোজা চলে এসেছি আমাদের ঘরের ছাদেতে। তো ছাদেতেই আমি নিয়ে চলে এসেছি একটা ডিম, একটা চাটু, মানে সসপ্যান টাইপের যে চাটুগুলো হয় না, সেই সসপ্যান, তার সঙ্গে একটু তেল। তো কিছুক্ষণের জন্য আমরা রেখে দেবো রোদ্দুরে চাটুটা, তারপরে কিন্তু ওখানে ডিম দেবো, দিয়ে দেখবো ভাজা হয় কি না। তো আজকে তোমরা আমার সাইডে দেখো, দেখতে পাচ্ছ তোমরা যে কত ডিগ্রি সেলসিয়াস চলছে। আরেকটা স্ক্রিনশট তোমরা তার সঙ্গে দেখে নাও যে এখানে কিন্তু স্পষ্ট লেখা রয়েছে যে 70 ডিগ্রি সেলসিয়াসে ডিম রান্না করা হচ্ছে সম্ভব, কিন্তু আজকে চলছে 42 ডিগ্রি সেলসিয়াস। আজকে কি সম্ভব হবে যে এই ডিম ভাজা রোদ্দুরের মধ্যে? তো চলো বেশি ভ্যাট না বকে শুরু করা যাক আজকের আমাদের এই ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমরা যারা আমাদের চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো RK food and travel. তো স্টে হাই অন হাওড়া। তো ডিম ভাজা রান্না করার জন্য এই যে সসপ্যানটা আছে, এই সসপ্যানটা নিয়ে এসেছি। আর এখানে রয়েছে সর্ষের তেল, আর এই হলো ডিম। তো আজকে এই জিনিস দিয়েই আজকে আমি ডিম ভাজা তোমাদেরকে করে দেখাবো। প্রথমেই চলে এসেছি ছাদের মধ্যে। তো ছাদে এখন তোমরা দেখতে পাচ্ছ রোদ্দুর, সূর্য একদম পুরো মাথার ওপরে, সেই মাথার ওপরে সূর্য। তো এখানে বেশ ভালোই রোদ্দুরটা পড়েছে। এখানের মধ্যেই আমি এই চাটুটা দিয়ে দিলাম। এখানে ভালোই রোদ পড়ছে। তো দেখা যাক। এখন যে আমি সসপ্যানটা রাখলাম, এখন তোমরা দেখো ঘড়ি বাজে 2:02, আর এখানে আসবো কিন্তু আমরা 3টের সময়। এখানে আসবো আমি 3টের সময়, তারপরে কিন্তু সেই প্রসেসটা শুরু করব। তো এখন সসপ্যানটা রোদ্দুরের মধ্যে রেখে দিয়ে আমি ছাওয়ার মধ্যে দাঁড়িয়ে আছি। রোদ্দুরে গেছি যখন, তখন পুরোপুরি যেন মনে হচ্ছে পুরো গা থেকে ছাল চামড়া উঠে যাবে, এতটা পরিমাণে গরম, এতটা পরিমাণে ছাদ তেতে রয়েছে। তো দেখা যাক সত্যি কি সম্ভব এই 42 ডিগ্রি 43 ডিগ্রি গরমে ডিম ভাজাটা। জানি না সম্ভব হবে কি না। তো যা কিছু হবে তোমাদের সামনেই সব কিছু প্রমাণিত হবে। চলো দেখতে থাকো।
আজকে হবে ডিম ভাজা, তাও আবার রোদ্দুরে, সূর্যের তাপে। ডিম ভাজার থেকে মানে ডিম ভাজা করার জন্য অপেক্ষা করাটা সব থেকে বেশি বিরক্তিকর। এত খাটছি, যদি না হয় পুরো একদম লস লস। ওয়েট করো তোমরাও, আমিও ওয়েট করি। কিছুক্ষণ পরে এই ডিমটা হবে ভাজা।
তো সেই দুটো থেকে অপেক্ষা করতে করতে এখন বেজে গেছে অলরেডি দুপুর 3টে। তো দেখে নাও এখন কিন্তু দুপুর 3:03, এই যে দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, দুপুর 3:03। তো এখন আমি কিন্তু ওই প্রসেসটা করবো, মানে ওতে তেল দেবো আর ডিমটা ভাজবো। তো চলো শুরু করা যাক আজকের মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও টপিক, ডিম ভাজা উইথ, না ডিম ভাজা উইথ না, সরি, রোদ্দুরেতে ডিম ভাজা, রোদ্দুরেতে ডিম ভাজা। প্রথমে দেখবো সসপ্যানটা কতটা গরম হয়েছে।
ওরে বাপরে বাপ, বিশাল গরম হয়েছে। তো এখানে এই জায়গাতে করবো না, করবো এইখানে ছাদের মাঝখানটায় বসবো, বসে করবো। কারণ এখানে করলে আশেপাশে দেখো সব বাড়িগুলো থেকে যদি আমাকে দেখতে পায় যে এই রোদ্দুরের মধ্যে চশমা পরে ক্যামেরা নিয়ে কী সব করছি, আমাকে ভাববে যে পাশের বাড়ির ছেলেটা মনে হয় পাগল হয়ে গেছে। তাই এটা নিচে নিয়ে চলে যাবো, নিচে মানে এই ছাদের মাঝখানে। তো এই কড়াতে ডিমটা দেবো, তার আগে একটু সর্ষের তেল দিয়ে দিই। বেশ অনেকটাই সর্ষের তেল দিয়ে দিয়েছি। কড়া গরম হলে তো শুনেছি সর্ষের তেল সেই চড়বড় চড়বড় করে করে, এখানে তো কোনো কিছুই হচ্ছে না মুভমেন্ট। হবে তো আদৌ, দেখা যাক। এই হলো ডিম, এই হলো ডিম, এই সরি, কোনো কিছুই তো মুভমেন্ট হচ্ছে না। আদৌ কি সম্ভব? হালকা হালকা কি সব সাদা সাদা মতো হয়েছে এখানে। এটা আরও আধ ঘন্টা আমি এরমভাবেই রোদ্দুরে রেখে দেবো, তারপরে দেখব কি হয়। তো সসপ্যানটা ওখানেই রেখে দিয়েছি, সসপ্যানের মধ্যে তেল ডিম সব কিছু দিয়ে দিয়েছি। কিন্তু আমি যখন ছাড়লাম ডিমটা তখন কিন্তু কোনো কিছু মুভমেন্ট দেখতে পাইনি। তারপরে কিন্তু আধ ঘন্টা হয়ে গেল ওই রোদ্দুরের মধ্যেই পড়ে আছে, আমি দূর থেকে ওয়াচ করছি। এখন দেখো 3:34 বাজে। আমি কিন্তু 3টের সময় ওইটা তোমাদের সবাইকে যে দেখিয়েছি তখন কিন্তু 3টে আমি টাইম দেখিয়েই করেছি। তো এখন বাজে কিন্তু 3:33, সরি 3:34 হয়ে গেছে। তো এখন আমি ওখানে যাব, গিয়ে দেখবো ডিমটার হাল কীরকম। এই হলো আজকের ডিম ভাজা। আদৌ কি এটা ডিম ভাজা হয়েছে? হ্যাঁ, তোমরা কি বলো বন্ধু? এটা সত্যি বলছি, এই হ্যান্ডেলটা কিন্তু মারাত্মক গরম হয়ে গেছে, ঠিক আছে? আর এই সসপ্যানটা কিন্তু গরম হয়ে গেছে, কিন্তু ডিম ভাজাটা কি আদৌ হয়েছে? চলো এখানে রাখি, এই রাখলাম। দেখো তো বন্ধুরা, আমাকে কমেন্ট করে জানাও এটা কি আদৌ ডিম ভাজা হয়েছে? এটা কি ডিম ভাজাটা কি হয়েছে? আরে ভাই সম্ভব নয়, 42 43 কেন 50 ডিগ্রি সেলসিয়াসও কিন্তু ডিম ভাজা করাটা সম্ভব নয়। তার কারণ মেনশন করা আছে, আমি যে স্ক্রিনশটটা তোমাদেরকে দেখিয়েছি আরেকবার দেখো সাইডে স্ক্রিনশটে কিন্তু লেখাই রয়েছে 70 ডিগ্রি সেলসিয়াস মিনিমাম লাগে ডিম রান্না করতে। তো ডিম ভাজা তো হলো না, এবার আমি একটা কথা বলি, তো এই রোদ্দুরের মধ্যে ডিম ভাজা করার যে বিষয়টা, এটা পুরোটাই ফেক। আমার তো দেখে তাই মনে হলো, আমি তো কোনো রকম কোনো রেজাল্ট পাইনি এখানে। এই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তোমাদেরকে এতক্ষণ ধরে দেখালাম। দেখো ডিমটা কিন্তু ঝোল হয়েই রয়েছে, এই যে ঝোল হয়েই রয়েছে। তো ডিম ভাজা করাটা তো একেবারেই সম্ভব নয়, মানে রোদ্দুরের মধ্যে ডিম ভাজা করাটা একদমই সম্ভব নয়। আমি করতে পারলাম না। এবারে যে সমস্ত ইউটিউবাররা, যে সমস্ত ক্রিয়েটাররা এই জিনিসটা দেখাচ্ছে, এটা পুরোপুরি ফেক। আমাদের দেশের পলিটিশিয়ানরা তো বোকাচোদা বানাচ্ছেই আমাদের, তার সঙ্গে এই সমস্ত ফেক ইউটিউবাররা সামান্য কিছু ভিউজ কামানোর জন্য এরম ফেক ভিডিও বানাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছে, তোমরা সেই জিনিসটাকে গিলছো। তো আমার মনে হয় তোমরা যদি বুঝতে পারো ব্যাপারটা যে হ্যাঁ ফেক, তাহলে সেই সমস্ত ইউটিউবার, সেই সমস্ত ক্রিয়েটারদেরকে আমার এই ভিডিওটা শেয়ার করো আর তাদেরকে জানাও যে এটা কখনোই সম্ভব নয়। আর আমার মতো আরও অনেক ইউটিউবার আছে যাদের ভিডিও আমি দেখেছি যে তারা কিন্তু করছে, যে সেম জিনিসটাই দেখাচ্ছে যে ডিম রান্না করাটা সম্ভব নয়। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাও। তো ভালো লাগলে লাইক শেয়ার তো অবশ্যই করবে, কমেন্ট করে জানাবে। ভিডিওতে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আমাদের। এভাবেই ডিমটাকে নষ্ট করবো না, ডিমটাকে এখন আমি ভাজবো আর খাবো, তোমাদের সঙ্গে শেয়ারও করবো। চলো দেখতে থাকো। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। ওপরে সিঁড়ি দিয়ে নামতে নামতে এখন রান্নাঘরে এসে যখন আমি লাইটের মধ্যে এটা দেখছি, একটু কিছু একটা অনুভব করতে পারছি যে কিছু তো একটা হয়েছে, হয়তো লিকুইড হয়ে রয়েছে, কিন্তু ডিমটার মধ্যে কিছু একটা চেঞ্জ হয়েছে। তোমরা দেখো একটু ঘন টাইপের হয়ে গেছে ডিমটা, লিকুইডই রয়েছে কিন্তু ঘন হয়ে গেছে। তবুও ডিম ভাজাটা কিন্তু সম্ভব নয়, আমি সেটা প্রমাণ করে দিলাম। তো এখন আমি এই আগুনের মধ্যে বসাবো, ডিমটা রান্না করবো আর খাবো। এর মধ্যে একটু নুন ছড়িয়ে দেবো। কিছু কিছু ভিডিওতে তো আমি দেখতে পাচ্ছি যে সূর্যের মধ্যেই এরকম হয়ে যাচ্ছে, সূর্যের আলোতেই এরকম হয়ে যাচ্ছে, কিন্তু এটা একমাত্র আগুনেই সম্ভব। সূর্যের রোদ্দুরের তাপে তো আমি ডিম ভাজা করতে পারলাম না, তো আমি করলাম গ্যাসে, আমাদের রান্নাঘরে গিয়ে গ্যাসের উনুনে কিন্তু ডিম ভাজাটা করলাম। এটা ডিম ভাজা হয়েছে না ডিম ভুজিয়া হয়েছে জানি না, তবে আমি লাইফে ফার্স্ট করলাম, তো আমার জন্য বেস্ট হয়েছে। তো চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
একটু নুন বেশি হয়ে গেছে, নুনের আন্দাজ করতে পারিনি, নুন একটু বেশি হয়ে গেছে, কিন্তু খেতে জবরদস্ত হয়েছে। নিজে হাতে ডিম ভাজা বানিয়ে ডিম ভাজা খাওয়ার মজাটাই আলাদা। এই ঘরটা আমাদের পাখি টাকি থাকে, ঠিক আছে, আমার নাচতে দেখে এরাও পাগল হয়ে গেছে। ভাই ভাই সরি, এদের ডিস্টার্ব করবো না, আমি খেয়ে নিই। দেখো কত সুন্দর ডিম ভাজা হয়েছে, ডিম ভাজা, ডিম ভাজা খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ ডিম ভাজা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট একদম চাই। আর সবথেকে বড় কথা হলো এই যে ফেক ইউটিউবারগুলো আছে তাদেরকে এই ভিডিওটা হেভি করে শেয়ার করে দাও, যাতে তারা লজ্জায় মাথা কাটা যায় তাদের। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আপাতত সবাইকে টাটা, বাই বাই।